নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি গাঠি কচুর একটি নতুন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা পাতে থাকলে সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই রেসিপিটি ঘরেতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় আর বানানোর পদ্ধতি একদমই সহজ। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম গাঠি কচু নিয়ে নিয়েছি। প্রথমে গাঠি কচুর গাগুলো ছুলে নেব। গাঠি কচুর গাগুলো একটি ছুরির সাহায্যে ছুলে নিচ্ছি। গাঠি কচুর খোসাগুলো খুবই নরম হয়, তো খুব সহজেই আপনারা ছুরির সাহায্যে গাঠি কচুর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। আপনারা হয়তো অনেকভাবেই গাঠি কচু রান্না করে খেয়েছেন, তবে একবার হলেও এইভাবে গাঠি কচু বানিয়ে দেখুন। যারা গাঠি কচু খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় খেতে। সমস্ত গাঠি কচুগুলো খুব ভালোভাবে দেখুন খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার গাঠি কচুগুলো মাঝ বরাবর কেটে নেওয়ার পর আবারও মাঝখান দিয়ে আরও একবার কেটে নিচ্ছি। সমস্ত গাঠি কচু এই রকম লম্বা লম্বা করে কেটে নেব। এখন বাজারে আপনারা খুব সহজেই গাঠি কচু পেয়ে যাবেন। আর একবার বাড়িতে গাঠি কচু এনে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, সবাই দেখবেন চেটে পুটে খেয়ে নেবে। দেখুন, সমস্ত গাঠি কচু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একই সাইজের কেটে নিলে যেমন দেখতে ভালো লাগে, তেমনি খেতেও খুব ভালো লাগে। এবার গাঠি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সাথে দুই চামচ পরিমাণ বেসন। বেসন দিয়ে দেওয়ার পর সমস্ত মশলা গাঠি কচুর সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গাঠি কচুগুলো এইভাবে মশলা মাখিয়ে নেওয়ার পর পনেরো মিনিট মতো এইভাবেই রেখে দেব। কচুর সাথে আমি নিয়ে নিয়েছি প্রায় দেড়শো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ। আজকে গাঠি কচুর রেসিপিটি চিংড়ি মাছ দিয়েই বানাবো। সাথে আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো টমেটো আর দশ থেকে বারো কোয়া রসুন আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে খেতে, তবে আপনারা সাদা তেলেও করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে মশলা মাখানো গাঁঠি কচুগুলো প্রথমে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে গাঁঠি কচুগুলো প্রথমে খুব ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। আপনারা কারা কারা গাঁঠি কচু খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। গাঁঠি কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার গাঁঠি কচুগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। গাঁঠি কচুর মধ্যে বেসন কোটিং করে নেওয়ার ফলে যে পিচ্ছিল পদার্থটি থাকে সেই পিচ্ছিল পদার্থটি আর থাকে না। দেখুন গাঁঠি কচুগুলো সমস্ত তেল থেকে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুর মধ্যে লবণ হলুদ মাখিয়ে আলুগুলো দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। এবার আলুগুলো একটি পাত্রে উঠিয়ে নেব। আলু আর গাঁঠি কচু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে ওই তেলের মধ্যে আরও সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিলাম। আর সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর জিরে আর দুটো এলাচ ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। টমেটো আর রসুনের পেস্ট দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ আদার পেস্ট, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনে জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। যখনই দেখতে পাবেন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, তখন দেড়শো গ্রাম মতো যে চিংড়ি নিয়ে নিয়েছিলাম সেই চিংড়িটা দিয়ে দিচ্ছি। চিংড়িটা কিন্তু আমি প্রথমে ভেজে নিইনি। এইভাবে আপনারা চিংড়িটা মশলাটা কষানোর পর যদি দেন তাহলে চিংড়ির টেস্টই খুব ভালো আসে আর রান্নাটি খেতেও খুবই লোভনীয় হয়। চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি স্বাদ ব্যালেন্সের জন্য। আর দিয়ে দিচ্ছি সাথে তিনটে কাঁচা পাকা লঙ্কা। এবার ভেজে রাখা কচু আর আলুটাও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সাথে কচু আর আলু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে কচু আর আলুর মধ্যেও ভালোভাবে মশলাটা ঢুকে যায়।
সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তবে জলের পরিমাণটা সামান্য বেশি দেবেন, কারণ যেহেতু কচু আছে, কচু কিন্তু অনেকটা পরিমাণ জল রান্নার পরেও টেনে নেয়, তো সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দেবেন। অবশ্যই চেষ্টা করবেন গরম জল ব্যবহার করার জন্য, কারণ যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে সেই রান্নাটির টেস্ট খুবই ভালো আসে। দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন গাঁটি কচু, আলু, চিংড়ি মাছ সব কিছুই জলের মধ্যে একদমই ডুবে গেছে। এই পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে নেবেন। আমার কাছে লবণটা কম মনে হচ্ছিল, সেই জন্য আরও কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে রেখে দশ মিনিট মতো হতে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন ঝোল কিন্তু অনেকটাই টেনে গেছে আর তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে। আর যখন ঠান্ডা হয়ে যাবে আরও কিন্তু শুকিয়ে যাবে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন আলু কচু কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একবার গাঁটি কচু বানিয়ে দেখুন, এক থালা গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে একটি মাত্র পদ দিয়ে। এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। রেসিপিটি নামানোর আগে গোটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই দেবেন, তাহলে দেখবেন এর টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে গেছে। এবার আমি রান্নাটি সার্ভ করে দেব। তো চিংড়ি মাছ দিয়ে আজকে গাঠি কচুর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ও হাইপ করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।